যারা লোনের জন্য দৌড়িতে দৌড়িতে পায়ের জুতো ক্ষয় করে ফেলছেন, তারা কিভাবে খুব সহজ মাধ্যমে লোন নেবেন এবং আজকের লোনটি জানাবো ডাচ বাংলা ব্যাংক থেকে কিভাবে লোন নেবেন। কারণ আপনারা সবসময় বলেন যে ব্যাংকের অবস্থা খারাপ ভাই, লোন দেয় না, আপনার এই ইনফরমেশনগুলো সঠিক না। তাদের জন্য তথ্য প্রমাণ সহকারে দেখাবো যে ব্যাংকগুলো বরঞ্চ লোন দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখছে যে আপনারা যারা চাকরিজীবী আছেন, বাড়িওয়ালা আছেন, তারা লোন নিন। তো আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো ডাচ বাংলা ব্যাংক থেকে কিভাবে চাকরিজীবীরা লোন নেবেন খুব সহজ মাধ্যমে, এবং তারা কিন্তু অলরেডি লোকজন খুঁজতেছে। তবে হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের কিন্তু আপনার যে তাদের ইন্টারেস্ট রেটটা একটু বেশি। আপনারা একটু আমার হাতের ডান সাইডে খেয়াল করুন, এখানে দেখুন ডাচ বাংলা ব্যাংকে একটি শাখায় ঝুলানো আছে সরাসরি। আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, যারা লোন নিতে চান, বাংলাদেশের অনেকেই আছেন যারা দালালের খপ্পরে পড়েন, ফেসবুক পেজে অনেকে আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখায়, তাদের তালে না পড়ে আপনারা যেটা করবেন, ডাচ বাংলা ব্যাংকের কিন্তু প্রত্যেকটা বাংলাদেশে প্রায় প্রত্যেকটা উপজেলায় তাদের শাখা আছে। উপজেলায় শাখা না থাকলেও তাদের কিন্তু ফাস্ট ট্র্যাক যেটা আর কি, ফাস্ট ট্র্যাক বলতে মোটামুটি কায়দায় ছোটো ছোটো অফিস এজেন্ট আকারে শাখা অফিস, তারপর তাদের নিজস্ব যে এটিএম বুথ থাকে সেটাকে বলে ফাস্ট ট্র্যাক, মানে ফাস্ট সার্ভিসের জন্য তাদের কিছু লোক আছে। এখানে আমি এইটা দেখছি একদিন রাতে টাকা উঠাতে গিয়ে, দেখুন এখানে লেখা আছে সহজ শর্তে ঋণ প্রদান করা হয়, চাকরিজীবী ঋণ, বাড়ি মেরামতের জন্য ঋণ, ব্যবসায়িক ঋণ, ক্রেডিট কার্ড প্রদানের জন্য ঋণ, এবং তার নিচে মোবাইল নাম্বার দিচ্ছে হারুনার রশিদ, মোহাম্মদ হারুনার রশিদ, এবং এই মোবাইল নাম্বারে চাইলে আপনারা যোগাযোগও করতে পারেন এবং তার কাছ থেকে আপনারা তথ্যগুলো জানতে পারবেন। তো বিশেষ করে উনি যে জিনিসটা ফোকাস করেছে সেটা হলো গিয়ে চাকরিজীবীদের ঋণের জন্য প্রয়োজনীয় কাগজপাতি, মানে ওনার কাছে চাকরিজীবীদের ঋণটা বেশি দেবে। যারা চাকরিজীবী আছেন এই ভিডিওটি দেখছেন তারা সরাসরি ওনার সাথে কথা বলে নিতে পারেন। আর যারা বাড়ি বানানোর জন্য এবং ব্যবসায়িক ঋণ নেবেন, ক্রেডিট কার্ডের জন্য নেবেন, তারাও কথা বলতে পারেন। তবে ডাচ বাংলা ব্যাংকে কথা বলতে পারেন, কারণ তাদের ব্যাংকিং অবস্থা কিন্তু বাংলাদেশের অন্যান্য ব্যাংকের চাইতে যথেষ্ট পরিমাণ ভালো আছে। তো চাকরিজীবী ঋণের জন্য প্রয়োজনীয় কাগজপত্রটা বলি: জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা চার কপি রঙিন ছবি লাগবে আপনার, অফিসের অফিস পরিচয়পত্র অথবা প্রত্যয়নপত্র, পে স্লিপ, বেতন শিট, বিদ্যুৎ বিলের কপি, নিয়োগপত্র, যোগদানপত্র, মানে আপনি যে অফিসে চাকরি করেন তার নিয়োগপত্রটা লাগবে। প্লাস হইল গিয়া ব্যাংক স্টেটমেন্ট এক বছরের, ঋণ স্টেটমেন্ট যদি অন্য ব্যাংকে ঋণ থাকে, সহকর্মী উচ্চ পদবী জমিনদার, মানে অন্য ব্যাংকে যদি আপনার লোনও থাকে আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে নিতে পারবেন, সেটাই বলো সেই ব্যাংকের ঋণের স্টেটমেন্ট দেওয়া হবে। জাতীয় সহকর্মী উচ্চ পদবী জামিনদাতা, মানে আপনি যেখানে চাকরি করেন সেখানকার একজন সহকর্মী লাগবে উচ্চপদস্থ। এছাড়াও জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, অফিস পরিচয়পত্র, প্রত্যয়নপত্র, স্বামী স্ত্রী জামিনদার, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন Harunar Rashid, mobile number zero one seven one eight five three double two three four. যাই হোক, এই হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি একজন ডাচ বাংলা ব্যাংকের কর্মকর্তা। কিন্তু কমেন্ট বক্সে অনেকেই অনেক প্রলোভন দেখাইবে, দয়া করে তাদের ফাঁদে আপনারা কেউ পাও দিবেন না। আর তাদের ফাঁদে পা দেওয়ার পর যদি আপনারা প্রতারিত হন, সেটার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না।